নিউ জার্সির আটলান্টিক সিটিতে বাংলাদেশে কোটা সংস্কারে ছাত্র আন্দোলনকে পুঁজি করে বিএনপি জামাত শিবিরের ধ্বংসলীলা ও নৈরাজ্যের প্রতিবাদে সাউথ জার্সি মেট্রো আওয়ামী লীগের উদ্যোগে ফেয়ারমন্ট অ্যাভিনিউয়ের বাংলাদেশ কমিউনিটি সেন্টারে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট আওয়ামী লীগ নেতা আব্দুর রফিকের সভাপতিত্বে ও আওয়ামী লীগ নেতা মনিরুজ্জামান মনিরের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন আওয়ামী লীগ নেতা মাসুদ চৌধুরী, মুক্তাদির রহমান, আব্দুস সাত্তার, রাখাল দাস, কাজী মান্নান সহ আরও অনেকেই। একাত্তরের পরাজিত শক্তি বিএনপি জামাত শিবির অত্যন্ত পরিকল্পিতভাবে দেশে নাশকতা ও ধ্বংসযজ্ঞ চালিয়ে তাদের নীল নকশা অনুযায়ী রাষ্ট্রকে ধ্বংস করার খেলার শেষ মরণ কামড় দিয়েছে উল্লেখ করে বক্তারা বলেন, কোটা সংস্কারে ছাত্র আন্দোলনকে পুঁজি করে স্বাধীনতা বিরোধী জঙ্গিবাদের পরিকল্পিত উত্থান ও ধ্বংসযজ্ঞ মোকাবেলায় এই স্বাধীনতা বিরোধীদের বিরুদ্ধে আরেকটি কঠিন জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করা সকলের নৈতিক দায়িত্ব। আর দলমত নির্বিশেষে এই ঐক্যমত প্রতিষ্ঠা করতে ব্যর্থ হলে পৃথিবীর একটি অংশ মধ্যযুগীয় কালো অধ্যায়ে ফিরে যাবে।